গভীর জঙ্গলে বনের রাজা সিংহের সাথে দেখা হয়ে গেল ধূর্ত শিয়ালের। জঙ্গলের মধ্যে শিয়ালের একটা আলাদা নাম ডাক ছিল যে খুব চালাক, চতুর এবং ধূর্ত একটা প্রাণী, কিন্তু সিংহের মতো অতটা আধিপত্য ছিল না। সিংহ ছিল বনের একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র রাজা। শিয়াল চিন্তা করলো, সিংহের সাথে থেকে যদি বন্ধুত্ব করে যদি কিছুদিন চলা যায়, তাহলে হয়তো জঙ্গলের মধ্যে শিয়ালেরও কিছুটা আধিপত্য তৈরি হবে। এজন্য শিয়াল সিংহের আশেপাশে ঘুরতে লাগলো, সিংহের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করতে লাগলো। যখন একটু সুযোগ পায় সিংহের পা চুলকে দেয়, কান খুঁচিয়ে দেয়, সিংহের প্রশংসা করে, মহারাজা আপনিই তো হলেন এই জঙ্গলের একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র মহারাজ, সকল প্রাণী তো আপনারই নাম জপে সকাল সন্ধ্যায়। ঘটনা এখানেই শেষ নয়। ঘটনা ঘটল সেদিন যেদিন জঙ্গলের মধ্যে সিংহ আর কোনো শিকারী খুঁজে পেল না। সিংহ চিন্তা করলো, যেহেতু জঙ্গলের মধ্যে আর কোনো শিকারী পাওয়া যাচ্ছে না, তো আশেপাশে থাকা এসব উচ্ছিষ্ট ঝুটা রাখার কোনো প্রয়োজন নেই। সিংহ শিয়ালকে এক থাবা মেরেই শেষ করে দিল। মোরাল অফ the story কি জানেন? কিছু ধূর্ত মানুষ ক্ষমতাসীনের ছত্রছায়ায় থাকতে থাকতে নিজেকেও ক্ষমতাশালী ভাবতে শুরু করে। যুগে যুগে ইতিহাস সাক্ষী দেয়, যে সমস্ত ব্যক্তিরা নিজের নীতি আদর্শ বিসর্জন দিয়ে, নিজের আত্মমর্যাদা বিসর্জন দিয়ে ক্ষমতাসীনের প্রশংসা করে পা চেটে নিজেকে ক্ষমতাশালী ভাবার চেষ্টা করে, একসময় ক্ষমতাসীনদের ধারায় এরা গ্রাস হয়ে যায়। তাই বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের নীতি আদর্শের উপর অটল থেকে নিজের আত্মমর্যাদা বজায় রেখে নিজের একটা শক্ত অবস্থান তৈরি করে নেয়।